আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক সম্পর্কে আজকে একটু আলোচনা করব, যেহেতু পরীক্ষা সামনে, অর্থাৎ হয়তো ডেট হয়ে যাবে কয়েক মাসের মধ্যে, সেই হিসাবে উপখাদ্য পরিদর্শকের অনেকেই সাধারণত প্রিপারেশান নিচ্ছেন। সো এটার পরীক্ষা পদ্ধতি, কোন বই থেকে পড়বেন, ওভারঅল এটার যে প্রমোশন পদ্ধতি এবং এটার কাজ নিয়ে একটু টুকটাক আলোচনা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর উপখাদ্য পরিদর্শক এটা কিন্তু একটা বড় ধরনের সার্কুলার ছিল, যেখানে যোগ্যতা ছিল হচ্ছে আপনাকে অনার্স পাস হতে হবে 4 বছরের। সো ডিগ্রি পাশের ক্ষেত্রে আপনাকে ডিগ্রি মাস্টার্স এর যোগ্যতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার চালানো বা অন্যান্য অভিজ্ঞতা এটাতে সাধারণত লাগে না এই পোস্টটার জন্য। সো এটার বেতন এবং সুবিধা হচ্ছে এটা 13তম গ্রেডের একটা সার্কুলার ছিল, যেখানে 70,200 টাকা প্লাস আপনার বাচ্চা থাকলে তাদের যে শিক্ষা ভাতা যেটা থাকে এই সুবিধাটা আপনি পেয়ে যাবেন। এটাই ছিল সাধারণত এখানে বেতন। এটার কাজ সম্পর্কে আপনারা সবাই প্রায় জানেন। এটার খাদ্যগত গুণগত যে মান, এই মান নিশ্চিত করতে হবে, খাদ্য কতটা জমা আছে সেটার হিসাব নিকাশ করা, খাদ্য পরিমাণ নির্ণয় করা, ভেজাল আছে কিনা সেটা পরিদর্শন করবেন, দেন খাদ্য কতটা সংকটে আছে এটা রিপোর্ট প্রদান করতে হবে আপনাকে, রিপোর্ট সেটার উপর রিপোর্ট তৈরি করতে হবে, রিপোর্ট পেশ করতে হবে আপনাকে। অর্থাৎ আপনি যে অঞ্চলে খাদ্য মানে দায়িত্বে থাকবেন ওই অঞ্চলের যে খাদ্য উৎপাদন বা খাদ্য সংরক্ষণ এই বিষয়গুলির উপরে আপনার কিন্তু ওভারঅল সম্পূর্ণ দায়িত্বটা থাকবে আপনার উপরে। এটা পরীক্ষা পদ্ধতি হচ্ছে MCQ 100 মার্কসের হয়ে থাকে, then viva 10 marks according to the আপনার খাদ্য পরিদর্শক যে নিয়োগ, এই নিয়োগ 2018-র একটা সাধারণত বিধিমালা রয়েছে সেটা অনুসারে। মানে MCQ 100 মার্কসের ভিতরে কিন্তু বাংলা 30, ইংরেজি 30, ম্যাথ 20 মার্কস এবং জিকের মধ্যে কিন্তু ICD এবং সায়েন্স কিছুটা থাকে, সেটা 20 মার্কসের, মোট 100 মার্কস। সো এই পরীক্ষাটা দিতে গেলে আপনারা মানে কোন কোন টপিকগুলো বেশিগুলো পড়বেন বা কোন বই থেকে বেশি বেশি পড়বেন সেই বিষয়টা আপনাদেরকে জানা দরকার। যেহেতু খাদ্য অধিদপ্তরের কিন্তু পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে, আর পরীক্ষা কিন্তু অটোমেটিক্যালি কয়েকটার হয়ে গেছে। এটা যে প্রমোশনের ক্ষেত্রে সাধারণত সহকারী উপখাদ্য পরিদর্শক হিসেবে জয়েন করলে উপখাদ্য পরিদর্শক, দেন খাদ্য পরিদর্শক, উপজেলা খাদ্য পরিদর্শক বা সহকারী উপ পরিচালক খাদ্যর এটা হওয়া যায়। আর প্রত্যেকটা প্রমোশনের ক্ষেত্রে কিন্তু প্রথমটার ক্ষেত্রে 5 বছর, দ্বিতীয়টার ক্ষেত্রে 5 বছর, তৃতীয়টার ক্ষেত্রে 6 বছর এমন সময় লেগে থাকে। সো ওভারঅল এটা প্রমোশন কিন্তু একটা একটা স্টেপ থেকে প্রমোশন পেতে 5 থেকে 6 বছর সময় লেগে যায়। বাজারে অনেক ধরনের বই রয়েছে, প্রফেসরস, ওরাকল, পাঞ্জেরি, দিগদর্শন সহ অসংখ্য প্রকাশনের। আমরা এখানে আপনাদের প্রফেসর এবং ওরাকল দুইটা দেখিয়েছি। আপনি যদি চান অন্য প্রকাশনীর বই নিতে, সেটা নিতে পারেন। আমরা কোনো প্রকাশনীকে আপনার জন্য বাছাই করব না, জাস্ট প্রফেসরের বইটা অনেক ভালো, সেই হিসেবে আপনাদের সামনে রেখেছি। কি কি পড়বেন আসলে আপনাদের এই কথাটা বলতে বিগত সাল, মানে অর্থাৎ খাদ্য অধিদপ্তরের যে বিগত বিভিন্ন সালের বিভিন্ন পোস্টে আসা প্রশ্নগুলো বারবার একটু পড়তে থাকুন। বিসিএস এবং বিগত বিভিন্ন সালে আসা যে প্রশ্ন, এগুলো সলভ করবেন। দেন আপনার যে বেসিক বই, এই বেসিক বই থেকে পড়বেন, এর বাইরে আর কিছু নয়। অর্থাৎ আপনারা অবশ্যই লেখাপড়ার মধ্যে আছেন, লেখাপড়ার মধ্যে না থাকলে বর্তমানে যে চাকরির বাজারে টিকতে পারবেন না। সো আপনাদের প্র্যাকটিস আছে, সেই হিসেবে বাংলা অগ্রদূত বাংলা থেকে, ইংরেজি মাস্টার থেকে অ্যান্ড খায়রুলস বেসিক থেকে ম্যাথ প্র্যাকটিস করতে পারেন। বারবার এই বিষয়গুলো একটু লক্ষ্য রেখে এই তিনটা সাবজেক্টের উপর একটু ভিত্তি করবেন, কারণ এই তিনটা সাবজেক্টেই কিন্তু আপনার 80 মার্কস, 80 মার্কস কিন্তু এই তিনটা সাবজেক্টে। সো একটু এ হবে। আর দেন বেসিক ভিউ থেকে আপনারা সাধারণ জ্ঞানটা পড়তে পারেন। এর পাশাপাশি সাধারণ জ্ঞানের একটা পার্ট থাকে, যেটা হচ্ছে বিজ্ঞান একটা অংশ রয়েছে, আর কম্পিউটারের বেসিক।